আপনিও কিন্তু পারেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, একজন প্রকৃত কৃষকই বুঝতে পারে যে কখন কোন ফসলটা আগাম করলে পারে বেশি লাভবান হবে এবং অধিক দামে বিক্রি করা যাবে। তো যাই হোক, এখানে ক্ষেত মালিক নাই, যদি ক্ষেত মালিক থাকতো আপনাদের সঙ্গে ক্ষেত মালিকের সঙ্গে পরিচয় করা দিতাম। দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে টমেটোগুলো কত সুন্দরভাবে দূরে রয়েছে, দেখছেন পাকছে, দেখেন কত সুন্দর থোপায় থোপায় ধরে রয়েছে, দেখেন। তো এই ফসলটা তো আপনি যদি দেখতে ফুল দেখতে পারতেন, ফুল দেখেন কত সুন্দরভাবে ধরছে, দেখেন। তো আসল কথা হলো কি, ধরেন এখন যারা টমেটো লাগাইতেছেন তারা তো আর এর সাথে পারবেন না। আর আপনারা ভালোভাবেই জানেন যে বর্তমান টমেটোর বাজার কীরকমের। আর আমাদের এলাকায়, মানে আমি বলতে পারি যে আমাদের এলাকার মধ্যেই, মানে আমাদের জেলার মধ্যে গেলে বলতে গেলে হয়তো দুই চারজন এই টমেটো চাষ মানে আবাদ করছে, যারা পয়সা পাচ্ছে। তো আমাদেরও এখানে যে এই যে দেখেন, এই যে রাজবাড়িতে দেখেন কত সুন্দরভাবে টমেটো ধরে আছে, দেখেন থোপায় থোপায়, দেখছেন প্রত্যেকটা থোপায় থোপায়। তো আপনিও এরকম চাষ করতে পারেন যদি আপনি কখন কোন সময় কোন মৌসুমে লাগাইলে পরে আপনার গাছগুলো সুন্দরভাবে বাঁচবে এবং ফলন ভালো পাবেন, তারপরে আরও লাভবান হবেন। দেখছেন, আপনিও কিন্তু পারেন। তো আপনি যদি এরকমের কৃষি নতুন নতুন আপডেট পাইতে চান তাহলে আমার পেজটাতে ফলো করে রাখবেন। ধন্যবাদ।